Kashmir নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বরফে ঢাকা পাহাড়, সবুজ উপত্যকা আর এক টুকরো স্বর্গ। কিন্তু কখনো ভেবে দেখেছেন এই Kashmir নামটির মানে কি? কোথা থেকে এলো এই নাম? Kashmir শব্দটি এসেছে সংস্কৃত কাশ্মীরা শব্দ থেকে। হিন্দু পুরাণ মতে এটি একসময় ছিল এক বিশাল হ্রদ, যার নাম ছিল সতী সরস। ঋষি কাশ্যপ মুনি এই হ্রদ শুকিয়ে দেন আর তার ফলেই সৃষ্ট হয় আজকের Kashmir উপত্যকা। ঋষি কাশ্যপ মুনি এই ভূমিতে প্রথম মানব বসতি স্থাপন করেন, তাই এই উপত্যকার নাম হয় কাশ্যপ মীর, যার অর্থ কাশ্যপের হ্রদ। পরবর্তীতে কাশ্যপ মীর প্রবর্তিত হয়ে Kashmir নামে পরিচিতি লাভ করে। Kashmir এর নাম প্রাচীন হিন্দু মন্ত্রেও পাওয়া যায়, যেখানে Kashmir ভূমিতে অবস্থানরত দেবী শারদার বন্দনা করা হয়েছে। এই দেবী ছিলেন জ্ঞান ও বাগদেবীর প্রতীক। বর্তমান সারদা পীঠ সম্ভবত সেই প্রাচীন তীর্থস্থান। আমরা আজ বিশ্বময়ের এই পর্বে জানব পৃথিবীর এক টুকরো স্বর্গ Kashmir সম্পর্কে। আপনি যদি বিশ্বময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করার অনুরোধ রইল। Kashmir এর অবস্থান হিমালয় পর্বতমালার কোলে দক্ষিণ এশিয়ার উত্তর অংশে। এর আয়তন প্রায় দুই লক্ষ বাইশ হাজার দুশো ছত্রিশ বর্গ কিলোমিটার। ভারত নিয়ন্ত্রিত এই অংশের নাম জম্মু ও Kashmir ও Ladakh. পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ Kashmir ও গিলগিট বালতিস্তান। চীন নিয়ন্ত্রিত আকসাই চীন ও শাকসাম ভ্যালি। পর্যটন ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই Kashmir ভূমি। Dal Lake অর্থাৎ শ্রীনগর হাউসবোট ও শিকার ভ্রমণের জন্য বিখ্যাত। Gulmarg স্কিইং এবং তুষার উপত্যকার জন্য পরিচিত। Pahalgam ও সোনমার্গ হাইকিং ও প্রাকৃতিক শোভায় পরিপূর্ণ। এখানে আরও রয়েছে মোঘল গার্ডেন, ঐতিহাসিক উদ্যান ও ফোয়ারা। অমরনাথ গুহা হিন্দুদের তীর্থস্থান, প্রতি বছর যেখানে লাখো তীর্থযাত্রীদের মিলন মেলাতে পরিণত হয়। Kashmir এর বরফাচ্ছন্ন পাহাড়ের কোলে অবস্থিত Shree Amarnath গুহা হিন্দুদের অন্যতম পবিত্র তীর্থস্থান। এটি এমন এক স্থান যেখানে প্রাকৃতিকভাবেই বরফ জমে Shivling সৃষ্টি হয়, যা ভগবান শিবের প্রতীক হিসেবে পূজিত হয়। গুহাটি অবস্থিত Kashmir এর অনন্তনাগ জেলাতে। গুহার ভেতরে স্বাভাবিকভাবে জমে ওঠা বরফের শিবলিঙ্গটি প্রতি মাসে পূর্ণিমার সময় বৃদ্ধি পায় এবং অমাবস্যায় ছোট হয়ে যায়। এটি একটি প্রাকৃতিক বরফের গুহা যা ভেতরে তিনটি বরফের আকৃতি তৈরি হয়, যা হিন্দু বিশ্বাস অনুযায়ী যথাক্রমে শিব, পার্বতী ও গণেশকে প্রতিনিধিত্ব করে।
অমরনাথ গুহার উল্লেখ এগারোশো শতকের রাজা অনন্ত বর্মনের শিলালিপিতে পাওয়া যায়। কনিষ্ক জৈন মুনিরা, এমনকি মুসলিম পর্যটক ইবনে বতুতার লেখায়ও এই গুহার আলোচনা রয়েছে। Pahalgam Kashmir উপত্যকার একটি অসাধারণ প্রাকৃতিক স্থান, যা বিশ্বের অন্যতম সুন্দর ও শান্তিপূর্ণ ভ্রমণ গন্তব্য হিসেবে পরিচিত। এটি অনন্তনাগ জেলাতে অবস্থিত এবং Dal Lake থেকে প্রায় পঁচানব্বই কিলোমিটার দূরে, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার সাতশো চল্লিশ মিটার উচ্চতায়। Pahalgam মানেই শুনশান নদীর ধ্বনি, পাইন বনের সুঘ্রাণ আর বরফে মোড়া পাহাড়। এখানকার সবচেয়ে বিখ্যাত নদী লিদ্দার নদী, যার স্বচ্ছ নীল পানির উপত্যকাকে আরও প্রাণবন্ত করে তোলে। Betaab Valley, চলচ্চিত্র বেতাবের নাম অনুসারে এই স্থানটির নামকরণ করা হয়। বরফে ঢাকা পাহাড় ও লিদ্দার নদীর স্রোত এখানকার মূল আকর্ষণ। Aru Valley Pahalgam থেকে প্রায় বারো কিলোমিটার দূরে অবস্থিত এই স্থানটি ট্রেকিং ও হর্স রাইডিংয়ের জন্য আদর্শ। এখানকার প্রাকৃতিক পরিবেশ অবিশ্বাস্য রকম শান্তিপূর্ণ। Chandanwari, এখান থেকে প্রতি বছর Amarnath Yatra শুরু হয়। শীতে এটি বরফে ঢাকা থাকে এবং স্নো অ্যাক্টিভিটিজের জন্য বিখ্যাত। Kashmir এর সৌন্দর্য প্রত্যেক ঋতুতে আলাদা রকমের সৌন্দর্য প্রদান করে। এখানকার মানুষজন মূলত কাশ্মীরি মুসলিম। কাশ্মীরি পোশাক, চা ও আতিথেয়তা খুব জনপ্রিয়। স্থানীয় হাটে পশমিনা, কাঠের কাজ ও শুকনো ফল পাওয়া যায়, তবে এখানকার জাফরান বিশ্ববিখ্যাত। Pahalgam হলো এমন এক স্থান যেখানে প্রকৃতি কথা বলে, নদীর শব্দে, পাইন বনের ফিসফিসে আর বরফের নীরবতায়। এটি শুধু Kashmir এর নয়, ভারতের অন্যতম প্রাকৃতিক রত্ন।